ভাই আমার, একটা বার নিজের দিকে তাকা ভাই, একটা বার নিজের শরীরের দিকে তাকা ভাই, একটা বার আয়নার সামনে যায় না ভাই, নিজের দিকে নিজে তাকা, নিজের নিজে প্রশ্ন কর, তুই নিজের কেন এইভাবে শেষ করতেছস? একটা বার জানা ভাই, তোর ভাই হিসেবে বলতেছি ভাই, একটা বার তো আয়নার সামনে যায় না, নিজের চেহারাটা একটা বার আয়নার দিকে দেখ, দেখ তুই নিজের কেমনে করে তুই শেষ করতেছস ভাই। এত সুন্দর ভাই, নিজের জলজ্যান্ত একটা চেহারা রে ভাই। মাঝে মধ্যে না ভাই নিজের ওল্ড পিকগুলো দেখিস একটা বার, একটা বার না নিজের ওল্ড পিকগুলো আছে না, ওইগুলো একটা বার তুই চেক করে দেখিস তোর আগে কেমন দেখা যেত আর এখন তুই নিজের কি বানাইতেছস ভাই। পরিবর্তন করতে ভাই সময় লাগে না, নিজের পরিবর্তন করতে 2টা মিনিট লাগে না নিজের পরিবর্তন করতে। যদি নিজের মধ্যে ওই বিশ্বাস, ওই ট্রাস্টটা যদি নিজের মধ্যে থাকে যে না আমি নিজের পরিবর্তন করবোই, আমি 2 বছরের জন্য না সব বাদ দিয়ে দিছি, এভাবে বলো ভাই, নিজের না বলো যা বাদ দিয়ে দিলাম, 5 বছরের জন্য লাইফ থেকে সব হারাই ফেলাইলাম, বাবা মা, আত্মীয় স্বজন, ভাই ব্রাদার, ফ্রেন্ড সার্কেল, বন্ধু বান্ধব যা আছে, আমার যত গুরুত্বপূর্ণ জিনিস আছে, 5 বছরের জন্য আমি সব ত্যাগ করে ফেলাইলাম। 5 বছর আমি আমার ক্যারিয়ারের দিকে এবং আমি আমার নিজের দিকে সময় দেবো 5টা বছর। বলো রে ভাই, তুমি ভাই বুঝতেছো না কেন ভাই? তোমার লাইফটা ভাই নষ্ট করে ফেলাইতেছো ভাই। Life is a not game ভাই, তুমি রিভাইভ হইতে পারবা না আর, তুমি বুঝো না কেন? এই লাইফটা হারাই ফেলাইলে না ভাই, আর তুমি লাইফে কখনো রিভাইভ হইতে পারবা না, কেউ তোমাকে এসে হেল্পও করবো না। এখন ভাই সময় আছে ভাই, সময়গুলো কাজে লাগাও ভাই। তোমার মধ্যে যে দক্ষতা আছে ভাই, আমার মধ্যে ওইটা নাই, আমি ওইটা পারবো না, তুমি যা পারবা, বুঝতে পারছো তো? নিজের ভাই কখনো লোজার মনে করো না। আমরা অধিকাংশ পুরুষ জানো ভাই কি ভুল করি, আমরা মনে করি যে ভাই আমাদের দিয়ে কিচ্ছু হবে না। আরে ভাই আমাদের দিয়ে সবই হবে। আমরা আবার টাকা কামাইতেও ভয় পাই, টাকা কামাই করতে ভয় পাই, বড় বড় স্বপ্ন দেখতেও ভয় পাই। আসলে জানো কি, টাকা কামাই করা ভাই কোনো আহামরি কিচ্ছু না, টাকা কামাই করা, টাকা ইনকাম করা কোনো আহামরি কিচ্ছু না। টাকা কামাই করতে না ভাই জাস্ট সঠিক সিদ্ধান্ত লাগে ভাই। আমরা পুরুষরা না সঠিক সিদ্ধান্ত নিতে পারি না ভাই, সঠিক যে সিদ্ধান্ত নেওয়া, সঠিক সিদ্ধান্ত তাই আমরা নিতে পারি না যে আমরা লাইফে আসলে কি করবো। আমাদের লাইফে আমরা ভাবি কি, হ্যাঁ, আমি ডাক্তার হবো, আমি ইঞ্জিনিয়ার হবো, আমি এটা হবো, আমি এটা হবো, বিজনেস করবো, আমি এটা করবো, আমি এটা করবো। আরে ভাই, তুই সঠিক একটা সিদ্ধান্ত নিয়ে তুই কি করবি? তুই দেশের বাইরে আসবি, তুই কোন দেশে আসবি, তুই এই সিদ্ধান্তটা ঠিক মতো নিতে পারস না যে আমি এই দেশে যাবো, এই দেশে যাবো। ও ভাবতে ভাবতে ওর জীবন অর্ধেক চলে যায় ভাই, ভাবার সময় দেওয়া যাবো না। সঠিক সিদ্ধান্ত নেওয়া লাগবো যে না, আমার লাইফে গোলস একটাই থাকবো। Keep on your mind ভাই, তুমি সবসময় ভাবো যে ভাই তুমি লাইফে কি করবা, জাস্ট একদিকে ফোকাস দাও না রে ভাই। তুমি 10 দিকে ফোকাস দিতেছো ভাই, একদিকে ফোকাস রাইখে, একদিকে লক্ষ্য ঠিক রেখে বাকি দিকে সবকিছু করো। মাঝে মধ্যে না ভাই নিজের নিজে প্রশ্ন করো, তুই কেন তোরা শেষ করতেছস, কার জন্য শেষ করতেছস? এই মেয়ের জন্য? হা রে পাখি রে, ওই মেয়ে আছে না সবল পুরুষের লেজ ধরে চলে যাবো। তো তোরে কি বলবো, তুই লাইফে কিছু করতে পারস নাই, তখন কি বলবা তুমি মেয়েরে, আমি তো তোমার ভালোবাসছি, লাভ নাই।
লাভ নাই ভাই তখন বইলা। তো তোর তাজা জীবনটা না ভাই এভাবে নষ্ট করিস না রে ভাই তোরা। আর তোদের ভাই তো আছে, তোরা আমার ভাই না, তোরা এক একটা হচ্ছে আমার কলিজা, এক একটা আমার কলিজা। তোকে এই ভাই যদি বাইসা থাকে না, এইভাবে হাত বাড়াই দিব তোকে দিকে, ভাই কাম here, come here. তোকে এইভাবে হাত বাড়াই দিব যে ভাই আয়, একটা বার আমার হাতটা ধর, দেখ তোকে লাইফটা পুরো চেঞ্জ করে দিতেছি। সাথে সাথে তোরা দোয়া করিস আমার লাইফটা যাতে চেঞ্জ হয়। আর তোদের ভাই যতদিন বাইসা আছে তোর মাথায় রেখিস, তোকে মাথা দেখে না এই ভুটটা আমি নামাই ফেলাম একবারে, সারা জীবনের জন্য নামাই ফেলাম যে তোরা লাইফে কিছু করতে পারবি না। এবং কি তোর মধ্যে যে জিত আছে না, তো মাইন্ডসেট আমি চেঞ্জ করে ফেলাম তোকে। তোরা শুধু একটা বার আমার হাতটা একটা বার এইভাবে ধর, তাহলে একটা ভাইয়ের হাতটা ধর, তাই ভাই তো কেমনি করে লাইফ চেঞ্জ করি। ধন্যবাদ, ভালো লাগলে ফলো করতে পারো, পাশে থাকতে পারো, সবসময় বুক ভরা ভালোবাসা বাবা।